মাশাআল্লাহ, এই যে রিফাতে খেজুর বিতরণ করতেছে।
দেন দেন সবার দেন, সবার দেন।
সাই সাই সাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে রিফাতে এখন মক্কাতে খেজুর বিতরণ করতেছে।
সবাই নেন, সবাই নেন। এই ভাই নেন নেন,
নেন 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 নেন, সবাই নেন, সবাই নেন।
আসেন। এই আমাদের ভাই,
মাশাআল্লাহ,
ধরো ভাই, ধরো।
নেন নেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে ঘড়ির টাওয়ার, এই যে রিফাতে খেজুর বিতরণ করতেছে।
এ ভাই ভাই
এই যে তোতা ভাই, মাশাআল্লাহ। মামু নেন, মামু নেন, মামু নেন। এই যে আলহামদুলিল্লাহ, এই যে রিফাতের সাথে সবাই সাক্ষাৎ করতেছে, দেখা করতেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রবাসী ভাইরা রিফাতের সাথে দেখা সাক্ষাৎ করতেছে।
ঠিক আছে, আর প্যাকেট নিয়ে আসো, যাও আরেক প্যাকেট।
এই যে এটা হইলো মেসফালা ইব্রাহিম খলিল রোড, মেসফালা ইব্রাহিম খলিল রোড। ওই যে রিফাতে চলে গেছে খেজুর দোকানে।
রিফাতের পক্ষ থেকে হাজী সাহেবদেরকে আলহামদুলিল্লাহ মেহমানদারি করাইতেছে।
রিফাতের ফক্কা থেকে আজকে হাজী সাহেবদের রিফাতের ফক্কা থেকে হাজী সাহেবদেরকে খেজুর বিতরণ করতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের প্রিয় প্রিয় ভাইরা, এটা হচ্ছে আসরের পরের সময়। আলহামদুলিল্লাহ। এই যে রিফাতের ওস্তাদ, এই যে ভাইরা আসলো, সবার সাথে দেখা সাক্ষাৎ করি খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এই যে আমি আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে প্রিয় প্রবাসী ভাইরা, ভাইদের সাথে এই যে দেখা সাক্ষাৎ করার জন্য আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মবরুক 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 মবরুক। হ্যাঁ মামু আছে, মামু আছে। হ্যাঁ এই যে আমিও আছি, আমিও আছি আলহামদুলিল্লাহ। সবাই রিফাতের সাথে দেখা সাক্ষাৎ করতেছে। হ্যাঁ আসো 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 আসো, কাম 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 কাম। মাশাআল্লাহ।
সবাই সবাই খেজুর নেন।
হ্যাঁ, সবাই খেজুর নেন, সবাই খেজুর নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই খেজুর নেন।
সবাই খেজুর নেন। মাশাআল্লাহ। এই যে হ্যাঁ রিফাত, হ্যাঁ তুমি খাও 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 খাও। আর এই যে আমি, মাশাআল্লাহ।
সবাই নেন, সবাই নেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাই ভিড় করতেছে।
রিফাতের পক্ষ থেকে সবাই খেজুর।
সাই যায় রিফাতের তো দেখা হতো না।
মাশাআল্লাহ।
একটু সাইডে যান, সাইডে যান।
আপনারা সবাই নেন, খেজুর নেন।
ইলিশ।
সবাই নেন, সবাই নেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই নেন। আর কি আছে ভাই নেন?
এই আস্তে, এই সাইডে যান, এই সাইডে যান, পরে সমস্যা করে।
ভাই রাস্তা রাস্তা।
হ্যাঁ এই যে
এই ভাই ক্লিক করতে কত সময় লাগে?
ওরে ওই লোকে ছবি উঠে ঘুরতে নেমে সব উঠে। আরে ভাই।
দেন, আমি একটা খাই, দেন। বিসমিল্লাহ।
এই আল্লাহু আকবার।
এ ভাইরাল না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। হ্যাঁ।
জি জি, সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। এখন আমরা কবুতরের মাঠে আছি। ইলিশ ইলিশ ইলিশ।